শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, পঞ্চম শিখা মহেন্দ্রনাথ গুপ্ত, পরবর্তী অংশ। রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশনের সাপ্তাহিক আসরে মহেন্দ্র ইংরাজি ও বাংলায় কথামৃত পাঠ করে শোনালেন। প্রশংসায় পুষ্পবৃষ্টি লেখক মহেন্দ্রকে অভিভূত করল, কিন্তু নিন্দার কণ্টক পথে চলতে গিয়ে তার পা দুখানিকে ক্ষতবিক্ষত করে তুলল। সহৃদয় সংবেদনশীল মহেন্দ্র পুনর্বার দ্বিধা কুণ্ঠার ঘোরে পড়লেন। জয়রামবাটিতে শ্রী মায়ের কাছে সব কিছু নিবেদন করে চিঠি লিখলেন। 1897 খ্রিস্টাব্দের 4 জুলাই তারিখে শ্রী মা মহেন্দ্রকে আশ্বস্ত করে লিখলেন, বাবা জীবন, তাহার নিকট যাহা শুনিয়াছিলে সেই কথাই সত্য, ইহাতে তোমার কোনো ভয় নাই। এই সমস্ত তিনি তোমার কাছে এ সকল কথা রাখিয়াছিলেন, এক্ষণে আবশ্যক মতো তিনি প্রকাশ করাইতেছেন। ওই সকল কথা ব্যক্ত না করিলে লোকের চৈতন্য হইবে নাই, জানিবে। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।